এনসিপির দল ছিল, এনসিপি আর ছিল দুই তিন দিন গত। এই যে এরা এটা এটা লাগাইছে ব্যানারটা, এই যে পরিষ্কার করছে কালকে, কালকে লাগাচ্ছে।
এখানে অবশ্য লেখাই আছে, হ্যাঁ, আন্তর্জাতিক লেখা আছে, প্লাস আমাদের যে জুলাই যোদ্ধা যারা আছে আহত, এরা বিভিন্ন ইনস্টিটিউটে আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, বিভিন্ন আছে, সবার জন্যই আপনার একটা উপকৃত একটা স্থান যাতে হয় এরকমই কিছু একটা হবে বলে জানতে পারছি আর কি।
আপনি কখন থেকে এই পরিচ্ছন্নতার কাজ করছেন?
আমি সকাল থেকে।
আজকেই আসছেন?
হ্যাঁ।
কারা আপনাকে নিয়ে আসছে?
এই তো এখানের লোকজন।
এখানে কারা, আওয়ামী লীগের লোকেরা?
না, তা জানি না, তা তো জানি না আমি। আমার
আপনি যে কাজ করছেন আপনাকে বেতন দিবে কে?
দেবে ছাত্ররা।
ছাত্ররা কারা?
তা তো আমি বলতে পারবো না। তো বল,
কদিন লাগবে এই পরিষ্কার শেষ করতে?
তা দশ বারো দিন লাগবে।
তো যতটুকু জানতে পারছি যে এখানে একটা ইনস্টিটিউট হবে, হয়তো সরকার পক্ষ থেকে হতে পারে, এর বেশি কিছু জানা নেই না।
এ বিষয়ে আপনারা আপনাদের এখানে যে গবেষণা পদ্ধতি কিরকম হবে, এরকম ধরনের কিছু?
এটা এখানে অবশ্য লেখাই আছে, হ্যাঁ, আন্তর্জাতিক লেখা আছে, প্লাস আমাদের যে জুলাই যোদ্ধা যারা আছে আহত, এরা বিভিন্ন ইনস্টিটিউটে আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, বিভিন্ন আছে, সবার জন্যই আপনার একটা উপকৃত একটা স্থান যাতে হয় এরকমই কিছু একটা হবে বলে জানতে পারছি আর কি।
আপনার গবেষণা করার পিছনে আপনার কোনো ব্যক্তিগত কোনো অভিমত আছে কিনা এই ব্যাপারে?
না, এ ব্যাপারে আমার ব্যক্তিগত কোনো ইয়া নাই, বাকি এখানে দেখছি একটা ব্যানার লাগানো আছে, এই আর কি, এর বেশি কিছু জানা নেই।
মূলত এখানে আপনারা এই করছেন গবেষণা চলাকালীন কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ বা অন্য কোনো?
না না, এই বিষয় প্রথম কথা হলো আমি রাজনৈতিক কেউ না, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই এই ধরনের বাধা চ্যালেঞ্জ আসলে সেটা ওই বিষয়টা আমি জানা নাই। যদি রাজনৈতিকভাবে কিছু হয়ে থাকে তাহলে ওটা রাজনৈতিক দলের ওটা ভিন্ন বিষয়।
আপনি কি এখানে আমাদের সাথে কথা বলছেন এজ এ সাধারণ পাবলিক হিসেবে নাকি আর?
আমি একজন সাধারণ ছাত্র জনতা হিসেবে, সাধারণ পাবলিক হিসেবে আপনাকে এখানে আমার মতামত পেশ করছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।